আচ্ছা
ও আমরা আছি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে। এই আগামীতে জাতীয় সংসদ নির্বাচনে বগুড়া তিন আসন নূর মোহাম্মদ আবু তাহের ভাইয়ের পক্ষ থেকে আমরা আপনাকে এই পোস্ট ইয়াটা হ্যান্ডেল দিলাম।
লিফলেট।
আপনি অবশ্যই আগামীতে এই আমাদের নূর ভাইকে ভোট দিবেন। আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে সুন্দর একটি দেশ গড়ার লক্ষ্যে আমরা কাজ করব। আপনারা তো দেখতেছেন ইন্টারনেট ফেসবুকে আমাদের কার্যকলাপ। দীর্ঘ সময় অনেকে দিয়েছেন, আপনি যে নাম ধান অনেকেরাই খাইছে।
না, যাই ভালো হবে তার তো আমরা সারা জীবনই চাইবো।
আমরা এই সেদিন গতদিন গতদিন আপনার এখানে বৃষ্টি হচ্ছে,
যারা আমাদের ভালোবাসবে, দেশের ভালো করবে,
হ্যাঁ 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 জি।
ওখানে আমার আপনাদের আট সাল হচ্ছে, ওখানে আমরা একটা উদ্বোধন করছি, কিছু অর্থ সহায়তা দিচ্ছি।
দেশের
আমরা আসবো আসবো এবং এই বাংলাদেশে তিনশো তিনশো
শুধু না, এখানে এই যে হরিবাসর হচ্ছিল সেখানে আমাকে এই দাদা আসছিল, এই ভাই আসছিল, সেখানে কিছু ইনভেস্ট করছে।
আমাদের
ষাটটা মডেল মসজিদ হয়েছে। ইনশাল্লাহ আমার নূর ভাই যদি উঠতে পারে, আমাদের তারলাতে একটি মডেল মন্দির হয়ে যাবে ইনশাল্লাহ।
মন্দির হবে, এটা তার টার্গেট আছে, এটা করবে সে, বুঝছেন?
দোয়া রাখবে, টার্গেট এটাই আমরা বলে গেলাম, দোয়া
দোয়া রাখবেন
হ্যাঁ।
রাখবেন।
এবং সহযোগিতা করবেন।
আচ্ছা।
এবং।